আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণি বইটির পৃষ্ঠা নং দশ করব। আমরা আগের দুটো ক্লাসে কিভাবে ফুল গণনা করতে হয়, কিভাবে কাঠি গণনা করতে হয় সেগুলো শিখে এসেছি। আজকে তারই একটা উদাহরণ করব পৃষ্ঠা নং দশ থেকে। পৃষ্ঠা নং দশে কিছু ব্লক রয়েছে, সেই ব্লকগুলোকে দল গঠন করে করে গণনা করতে হবে। মানে অনেকগুলো ব্লক দেওয়া থাকবে, আমরা এতগুলো ব্লককে খুব সহজে মজা করে গণনা করব। কিভাবে? প্রথমে দল গঠন করব, তারপর গণনা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং দশে কি লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে ব্লকের মাধ্যমে একশো ও দশ এর দল তৈরি করে গণনা করি। অর্থাৎ আমরা এখানে একশতের দল তৈরি করব, দশের দল তৈরি করব, তারপর গণনা করব। প্রথমেই দেখো এখানে কয়টি ব্লক রয়েছে, একটি করে, এক দুই তিন চার পাঁচ, মানে একটি একটি করে পাঁচটি ব্লক রয়েছে। দেখো নিচে লেখা রয়েছে একটি করে পাঁচটি ব্লক পাঁচ, তার মানে পাঁচ। এরপর দেখো এখানে কয়টি করে ব্লক রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো দশটি করে ব্লক রয়েছে। দেখো দশের দশটি করে ব্লক রয়েছে যেহেতু, তার মানে এগুলো হচ্ছে দশের দল। তাহলে দশের দল একটি, দশের দল দুটি, দশের দল তিনটি, দশের দল চার। তার মানে দশটি করে যে দল তৈরি করা হয়েছে সেগুলো চারটি রয়েছে, তার মানে চারটি দশের দল, চারটি দশের দল। দেখো নিচে লেখা রয়েছে চারটি দশ এর দল, তার মানে চল্লিশ, দশ বিশ ত্রিশ চল্লিশ, চারটি দশের দল মিলে হয় চল্লিশ। এরপর দেখো এখানে কয়টি ব্লক রয়েছে। আমরা প্রথমে নিচের দিকে গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো খাড়াখাড়ি এখানে দশটি ব্লক রয়েছে, আর পাশাপাশি কয়টি রয়েছে সেটা গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এখানে খাড়াখাড়ি দশটি ব্লক রয়েছে এবং পাশাপাশি এই দশটির দল কয়টি রয়েছে, দশটি। এই যে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এভাবে করে দশটি।
আমরা একটু আগেই গণনা করে এসেছি। তার মানে দশের দল হচ্ছে দশটি। দশের দল দশটি মিলে হয় একশত। তোমরা এটা একদম ভালোভাবে বুঝে মাথায় ঢুকিয়ে নাও। দশের দল দশটি মিলে হয় একশত। দশের দল দশটি মিলে হয় একশত। দশের দল দশটি মিলে হয় একশত। দেখো তাহলে একশতের দল এখানে আছে। এই তো একশতের দল একটি, একশতের দল দুইটি, একশতের দল তিনটি। দেখো নিচে লেখা রয়েছে তিনটি একশত এর দল। তার মানে কি তিনটি একশত এর দল মিলে কত হয়? একশত, দুইশত, তিনশত। এই তো লেখা লেখা রয়েছে তিনশত। তিনটি একশতের দল মিলে হয় তিনশত। এরপর দেখো এরপর দেখো নিচে ব্লকের মাধ্যমে এবার আমরা সংখ্যায় প্রকাশ করব। এখানে একের দল রয়েছে পাঁচটি, তাই আমরা কি লিখব? পাঁচ। এখানে দশের দল রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি। দশের দল রয়েছে চারটি, তাই আমরা দশ এর ঘরে লিখব চার। আর এখানে শত এর দল রয়েছে একটি, দুইটি, তিনটি, তাই শত এর ঘরে আমরা লিখব তিন। এবার এই পুরো সংখ্যাটা কি হবে? তিনশত চার দশ পাঁচ। চার দশ পাঁচ কত হয়? পঁয়তাল্লিশ। আমরা প্রথম শ্রেণীতে শিখে এসেছি চার দশ পাঁচ পঁয়তাল্লিশ হয়, তিনশত পঁয়তাল্লিশ। তার মানে এখানে মোট তিনশত পঁয়তাল্লিশটি ব্লক রয়েছে। দেখো নিচে লেখা রয়েছে সংখ্যাটি হলো তিনশত পঁয়তাল্লিশ। সংখ্যাটি অঙ্কে কিভাবে লেখে? এই তো তিনশত পঁয়তাল্লিশ। এটা আমরা একটু সুন্দর করে বুঝে আসি। চলো আমরা কি করব? এককের জন্য একটি ঘর, দশকের জন্য একটি ঘর, শতকের জন্য একটি ঘর। এবার দেখো এককের দল রয়েছে পাঁচটি, তাই আমরা এককের ঘরে লিখব পাঁচ। দশকের ঘর দশকের দল রয়েছে চারটি, তাই দশক স্থানীয় ঘরে লিখব চার। আর শতকের দল রয়েছে তিনটি, তাই শতকের ঘরে লিখব তিন। এবার সংখ্যাটি হবে তিনশত পঁয়তাল্লিশ। সংখ্যাটি হবে তিনশত পঁয়তাল্লিশ। তার মানে মোট ব্লকের সংখ্যা তিনশত পঁয়তাল্লিশ। দেখো এখানে লেখা রয়েছে মোট ব্লকের সংখ্যা অঙ্কে লিখি তিনশত পঁয়তাল্লিশ। অঙ্কে লিখলাম, তার মানে কি আমরা অঙ্ক ব্যবহার করে এই সংখ্যাটিকে প্রকাশ করেছি। অঙ্ক কয়টি তোমরা জানো তো? অঙ্ক মোট দশটি। কি কি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই দশটি হলো অঙ্ক। তারপর দেখো লেখা রয়েছে কি ব্লকের সংখ্যা অঙ্কে লিখি। দেখো নিচে আবার ব্লক দেওয়া রয়েছে, এগুলোকে আমরা এবার অঙ্কে লিখব। তো গণনা করি, একের দল কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। একের দল ছয়টি। আমরা একের ঘরে এবার ছয় লিখলাম। তারপর দেখো দশের দল কয়টি রয়েছে? দশের দল একটি, দুইটি, তিনটি, তাই দশ এর ঘরে আমরা লিখব তিন। তারপর দেখো শত এর দল কয়টি রয়েছে? একটি, দুইটি, তাই শত এর ঘরে আমরা লিখব দুই। এবার সংখ্যাটি কত হবে? দুইশত তিন দশ ছয় ছত্রিশ, দুইশত ছত্রিশ। আমরা এখানে সংখ্যাটি লিখে দিই দুইশত ছত্রিশ। এই তো দেখতে দেখতেই পৃষ্ঠা নং দশ হয়ে গেল। আমরা কিভাবে ব্লক গণনা করতে হয় সেটা শিখে ফেললাম। মানে অনেকগুলো বস্তু থাকলে সেগুলোকে কিভাবে দল গঠন করে করে সহজেই গণনা করা যায় সেটা আমরা শিখে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।